মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম আল কাদেরী আই আর ফক্কতুন তরিকতর হেলাত হেলাফত প্রদান করলাম।
মুজাহিদ মিল্লাত পীরে তরিকত আল্লামা শামুনুর রশিদ মাদ্দাজিলুল আলী আমাকে আপনারা মিডিয়ার মধ্যে দেখেছেন কিছুদিন আগে আমাকে খেলাফত দিয়েছেন, খেলাফত দিয়েছেন। কত ভালোবাসা থাকলে এই নিয়ামতগুলো পাওয়া যায়। আমি ফিরগিরি দাবি করতেছি না, কিন্তু আল্লাহর ওলিদের এই তবরুকাত আমার জন্য মাথার তাজ। কেন চিনলি না রে মন আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন, কেন চিনলি না রে মন আমার গৌসুল আজম হযরত কেবলা, আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি, গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন, কেন চিনলি না রে মন গৌসুল আজম হযরত কেবলা মৌলানা কেমন। চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছে যার, চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছে যার, হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো, জ্ঞান দুর্বীক্ষণ, কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজ ভান্ডারি। অশান্তি লান না আর হযরত কেবলা দাঁত সাত দরর ডাগজ যে আইতের গে কিয়ামতের দিন ইতেরে সারা বিয়াস্ত যাইতাম না দে। গৌস ভান্ডারি দাঁত সাদর ডাগজ যে আইতের গে ইতেরে সারা বিয়াস্ত যাইতাম না। ইবে তোর হযরত কেবলা। তাই আপনারা সবাই জানেন আমি তো আমার হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিলুল আলীর হাতে বায়াত হয়েছি, কিন্তু বড় নিয়ামতের বিষয় আমি গৌসুল আজম বাবা ভান্ডারীর আওলাদ সদরুল্লাহ মিয়াজি এবং আমির ভান্ডার দরবার শরীফের ফুতের ঘরের নাতি মোনাজারায়ে আহলে সুন্নত মুফতি হারুনুর রশিদ, যিনি শেরে বাংলা শাহ হুজুর এক নম্বর আসামি ছিলেন, উনি দুই নম্বর আসামি ছিলেন, আমিরদান খালাসোনার পুত্র, আমিরুজ্জামান শাহর পুত্র মুফতি আজম মোনাজারায়ে আহলে সুন্নত মুফতি হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র মুজাহিদ মিল্লাত পীরে তরিকত আল্লামা শামুনুর রশিদ মাদ্দাজিলুল আলী আমাকে আপনারা মিডিয়ার মধ্যে দেখেছেন কিছুদিন আগে আমাকে খেলাফত দিয়েছেন, খেলাফত দিয়েছেন।
কত ভালোবাসা থাকলে এই নিয়ামতগুলো পাওয়া যায়। আমি ফিরগিরি দাবি করতেছি না, কিন্তু আল্লাহর ওলিদের এই তবরুকাত আমার জন্য মাথার তাজ। জোরে বলেন না। আল্লাহ এই নিয়ামতগুলো, বরকতগুলো মৃত্যুর আগ পর্যন্ত আমি এবং আমার আওলাদ পর্যন্ত ধরে রাখার তৌফিক দাও। আরো জোরে বলেন। জোরে করে ফুয়াশারে ডাক নদ্য মদ খাঁচাইব। একে খেয়াল করো, সার ওয়াজ লারি ফেলে ইবে ঠানিয়ে রে আই ওয়াজ তো নোয়াজ তো ইবে ওয়াজ লেগে গিয়ে বিরক্তি লাগান কোনো। আহা, কঠিন টাইম I গে গই। অনারা বুড়া টুড়া হুন গণার নাই হবে এখন। উগ্র সুতির ইয়া সুতি হইতারে না, মলয়ল সুতির ওয়াজ উদ্দ ফেলাই দিয়ে একেবারে। সুতের আগে দিয়ে ওয়াজ কালাম করতে ইয়েন দূরিয়ে দাফন করে দিয়ে, কারণ দেখে দে এই সুতের ওয়াজ করলে এই ফুতে জানা যাইব, নইলে বড় ভাত খাইব, নইলে জানা যাইব। ইয়াল্লাই সুতের ওয়াজ ডাইরেক্ট দাফন করে দিয়ে। হন মলয়ের সুতের ওয়াজ নকরে, যদি যা চেঁচা পরে আই করে দিয়ে। হয়তো সুতি ন ডাকিস তো কি দেখতাম মাজন না, মাজন লভ্যাংশ সুতি ন কইও। আর দাদার লভ্যাংশ দি দিলে কইবা দে, তারপর তোমরা আইন ঠিক লাইব দে, নইলে একবারে জিলবা কাটিব দে, তোমরাও তো লইরে যাইবে কই দিয়ে। এদুয়া মানুষ বইল দে ডাকত অলাতল সুতি টুতি নকইও, কি কইবে দে লভ্যে অংশ। কে কোন টুন করি ফেলাইলে ইতরে কুনি নডাইকো বড় ভাই কইবে দে, মানে বে খাড়ানালাই উপযুক্ত। গুছ খাই দিবে, গুছ খো নড়াইবে কি কইবে দে সম্মানী। গুছ খো টোন কইও সম্মানী দি দিও বাদ্দা। খোদার লানত ফুতের হুতাই তোরা রুদ্দি। এই তালত কেন তোরা বাজি গেলি গই, আসলত তুন কেন আসলরে কেন তোরা দাফন করে দিলি? খোদার লানত তোরা রুদ্দি। ইতারা ফাতল গোসর নইল ই অজম কর। আই কি কইতে মাঝিলাম এই উজুয়া রাখা ফেলেই দিবে নামাজ। হয় ঠিক আছে, নামাজ মোস্তাফিজুর হোক অবন্ধ মুস্তাফিজ হুজুর আয় বুঝি হুজুর বললো তুই আর একখান ওয়াজত গিয়ে বলি। হ্যাঁ আইয়ো ওদের মানুষ না ফেলে খোয়াই নলা তো ভাই আর তুই আইন দে না না আর মুস্তাফিজুর হুজুর আইন দে না তো তুই ফরি গিয়েও না তুই কেন লাদ দেন এগুন এখন আর খাই পেলে বেড টাইম সালাতুনিয়া।